মমতা বন্ধ করতে এই রোড সারা মানে জনস্রোত হয়ে গেছে মানে চারিদিক থেকে মানুষ উপরে পড়েছে আমরা এমএলএ হয়ে ঠালাকে পিছনে চলে এসেছি আরে এত জনস্রোত মানুষের যে আবেগণ আছে দিদিকে দেখবে দিদির সামনে যাবে এটা নিয়ে মানুষের একটা মানে সেন্টিমেন্ট জাগে উঠেছে গতকালও পানিহাটে কালকে মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা করেছিলেন তাকে দেখা গিয়েছে যে দেখুন ব্যারাকপুরের মানুষ এবার মুক্তি চেয়েছিল এই রাজ থেকে এই যা সন্ত্রাস ছিল তার থেকে মুক্তি চেয়েছিল আর সেই মুক্তি তারা পার্থভৌমিকের মাধ্যমে পাচ্ছে সেই জন্যে মানুষ আবেগের মাথায় এসে সব ভোটটাই পার্থভৌমিকে দিয়েছে আশা করি পার্থভৌমিক জিতে এই ব্যারাকপুরকে সন্ত্রাসমুক্ত রাজ মুক্ত দেখুন এটা একটা রাজনৈতিক আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় এবং এবার হাইকোর্টের মাধ্যমে বিভিন্ন জায়গায় এইসব বিজেপির কাছে কোনো আইডিয়োলজি নেই কোনো নীতি নেই কোনো আদর্শ নেই শুধুমাত্র হিন্দু মুসলিম তাই তারা করছে আগামী দিন তার ফল ভারতবর্ষের মানুষ তাদের দেবে আর শেষ মুহূর্তে নির্বাচনের প্রস্তুতি পর্ব তুঙ্গে পয়লা জুন বারাসত এবং বসিরাত হাই ভোল্টেজ কেন্দ্রে নির্বাচন রয়েছে তার আগে পঁচিশ তারিখে ভোট নন্দী গ্রাম উত্তপ্ত বিরোধীদের কি বার্তা দিতে চাই বিরোধীদের বলবো বিরোধীরা তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে তারা দু অঙ্কে যাবে না এই তারা থেকে যাবে যতই লাফাক যতই বলুক যতই হিন্দু মুসলমান করুক যতই বন্ধ করুক মাইনরিটিদের ইয়ে সব কিছু করুক তারপরে তারা কিছুই করতে পারবে না মানুষ বুঝতে পেরেছে যে বিজেপি সরকার মানে মূল্যবৃদ্ধি বিজেপি সরকার মানে সন্ত্রাস বিজেপি সরকার মানে ইডিসিবিআই বিজেপি সরকার মানে নো চাকরি বিজেপি সমাজ সরকার মানে মূল্য বৃদ্ধি দেশের রাষ্ট্রীয় কলকারখানা সবটাই বেছে দিচ্ছে বিজেপি সরকার থাকলে আগামী এরা যদি